তুমি যদি একজন স্টুডেন্ট হও আর তুমি চাও স্কুল এবং কলেজের সাথে একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে, যাতে তুমি নিজে থেকে ইনকাম করতে পারো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ একটা স্টুডেন্টের লাইফে স্কুল এবং কলেজে পড়া, কোচিং, অ্যাসাইনমেন্ট, সেলফ স্টাডির পর অলমোস্ট না বরাবর টাইম থাকে এবং যে টাইমটাও বাঁচে সেটাকেও আমরা ঠিকভাবে ইউজ করতে পারি না। তো আজকের ভিডিওতে এমন কিছু অ্যাডভাইস শেয়ার করবো তোমাদের সাথে, যেটা তুমি ইউটিউবের সাথে স্কুল, কলেজ এবং একটা ফুল টাইম জবের সাথে করতে খুব হেল্প করবে। এবং তুমি এটাও বিশ্বাস করতে পারো, এই ভিডিওটার শেষে তুমি খুব মোটিভেশন ফিল করবে এবং তোমার কাছে একটা প্রপার লিস্ট থাকবে, যেটার সাহায্যে তুমি পড়াশোনাকে বিনা স্কিপ করে কনসিস্টেন্সি ইউটিউবে ভিডিও পোস্ট করতে পারবে। So let's start with point number 1, check your screen time. আমি জানি এই কথাটা শুনে শুনে তুমি থেকে গেছো, বাট এটা একটা সব থেকে বেসিক অ্যাডভাইস যেটা তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো এখনই তোমার ফোনে স্ক্রিন টাইমে যাও আর দেখো কোন অ্যাপটা সব থেকে তোমার বেশি সময় যায় এবং কোনো অ্যাপে যদি ডেলি 30 মিনিটের বেশি টাইম যায়, কারণ ওই অ্যাপটার জন্যই তুমি এখন এই ভিডিওটা দেখছো। এবং স্ন্যাপচ্যাট ইউজ করা, যখন তুমি এইসব কিছু স্যাক্রিফাইস করবে তখন তুমি দেখবে একটা ওভার টাইম পাবে। এর মানে আমি এটা বলছি না যে তুমি ইউটিউবের জন্য এক্সট্রা সময় বের করো, প্রথমে তুমি ওই সময়গুলো কাজে লাগাও যেগুলো তুমি অপচয় করছো। এবার আসি নেক্সট স্টেপে। এটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার মনে হবে যে তোমার কাছে 24 ঘন্টার থেকেও বেশি টাইম আছে। That is time gaps. আমাদের কাছে সকাল থেকে রাত পর্যন্ত কিছু এমন টাইম থাকে যেগুলোকে টাইম গ্যাপস বলে, যেমন ব্রাশ করা, ঘর থেকে স্কুল যাওয়া, পরে ক্লাস শুরু হওয়ার আগে টিচারের ওয়েট করা, রাত্রে খাওয়ার পর ওয়াক করা, এরকম অনেক কিছু টাইম গ্যাপ সারাদিনে অনেক থাকে যেগুলো আমরা ইগনোর করে দিই আর কাজ করার জন্য একটা নির্দিষ্ট টাইম খুঁজি এবং এরকম ছোট ছোট সময়গুলোকে ছেড়ে দিই। বাট যদি আমরা এই সব সময়গুলোকে একসাথে করে দিই তাহলে দেখবে অনেক সময় তোমার হাতে চলে এসেছে এবং ওই টাইমে তুমি ভয়েস রেকর্ডিং, এডিটিং এরকম বড় কোনো কাজ নেওয়ার প্রয়োজন নেই। তুমি চাইলে ছোট ছোট টাস্ক নিতে পারো, থাম্বনেল স্কেচ করা এবং ভিডিও স্ক্রিপ্টের জন্য পয়েন্ট খোঁজা। এটাই সবথেকে ভালো সময়, কারণ এই সময় তোমার ব্রেন একদম রিল্যাক্স থাকে, কারণ ওই টাইমটায় ব্রেনকে কোনো প্রেসার দেওয়া হয় না, তাই তোমার মনে আরও ক্রিয়েটিভ আইডিয়া তাড়াতাড়ি আসে। যেমন তুমি অনেকের কাছে বলতে শুনেছো যে ওদের সবথেকে ভালো ভালো কথা স্নান করার সময় মনে আসে, যার একজন এক্সাম্পল জে.কে রাউলিং। একটা বইয়ের নাম হ্যারি পটার, যেটা লেখার আইডিয়া তার তখন আসে যখন সে ট্রেনে জার্নি করছিল। এখন প্রথমের দুটো আইডিয়া ইউজ করে তোমার কাছে অনেকটা টাইম বেঁচে যাবে, কিন্তু তোমার কাছে টাইম তো আছে কিন্তু তুমি ইউজ করতে পারো না, যেটা তোমার হেল্প করবে এই পয়েন্টটা। পার্কিনসন্স ল, এর মানে একটা কাজকে শেষ করতে তুমি 10 ঘন্টা দিচ্ছ, ওটা 10 ঘন্টাতেও হবে আর 2 ঘন্টাতেও হবে। সেটা 2 ঘন্টা হবে কারণ কোনো কাজ করার আগে তুমি সবসময় ভেবে না তোমার কাছে টাইম কতটা আছে, সেইভাবেই তোমার কাজটাও ততটাই বাড়ে। এটাই হলো পার্কিনসন্স ল, যেটা 1955-এ প্রফেসর সি নর্থকট পার্কিনসন্স ল খুঁজেছিল, যেটার এক্সাম্পল দিয়েছিল একটা ওমেনের, যার পুরো দিনের কাজ ছিল একটা পোস্ট কার্ড পাঠানো। কেননা ওই ওমেনটার কাছে পুরো দিন ছিল একটা সিম্পল টাস্ক কমপ্লিট করার জন্য, তাই পোস্ট কার্ড রেডি করার জন্য 1 ঘন্টা লাগতো, চশমা ঘষতে 30 মিনিট লাগতো, পোস্ট কার্ড লিখতে 1.5 ঘন্টা লাগতো এবং এরকম করে তার পুরো দিন লেগে যেত শুধু এই কাজটা করতে। আরও একটা জিনিস যেটা সবার সাথে হয়, যেমন যখন তোমাকে কাজ দেওয়া হয় তখন তোমরা ওই কাজটা করতে কত সময় লাগবে এটা না ভেবে তোমাদের কাছে কত সময় আছে এইটা ভাবো। দেখো, এই দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য আছে। যেমন ধরো একটা ইউটিউব ভিডিওর জন্য 4 থেকে 5 ঘন্টা লাগতো, সেটা তুমি যদি সানডে হয় তাহলে ওই কাজটা তুমি কখনো 4 থেকে 5 ঘন্টার মধ্যে করবে না, কারণ তুমি জানো তোমার কাছে পুরো সারাদিন পড়ে আছে। আর ওই টাইমটা তুমি ওভার থিঙ্কিং করবে, ডিস্ট্র্যাক্ট হবে, যেমন ফোন চেক করবে, ফালতু ফালতু ব্রেক নেবে, আর তোমার ফোকাসও কম হবে, কারণ তোমার মনে হবে যে তোমার কাছে এখন সারাদিন পড়ে আছে। এবার তোমার কাছে একটাই কোশ্চেন হবে যে এই সময়টাকে কেমন বাঁচাবো। এর একটাই সরল উপায় আছে, আর্টিফিশিয়াল ডেডলাইন সেট করা। ধরো তোমার কাছে একটা হোমওয়ার্ক আছে যেটা কালকে দিতে হবে, আর এখন দুপুরে 2টা বাজে, তাহলে তোমার কাছে পুরো দিন পড়ে আছে। আর তুমি পার্কিনসন লর ব্যাপারেও জানো, তাই তুমি তোমার ফোন নেবে আর 2 ঘন্টার টাইমার লাগাবে, কারণ তুমি জানো এই টাইমটা তোমার জন্য যথেষ্ট। এর কারণে তুমি তোমার কাজে বেশি ফোকাস হতে পারবে। এবং ইলন মাস্কও বলেছে যে পেশেন্স থাকা বন্ধ করো আর নিজেকে জিজ্ঞেস করো তোমার যেটা 10 বছরের টার্গেট আছে সেটাকে তুমি 6 বছরের মধ্যে কেমন করবে। যদিও তুমি ফেল হয়ে যাও তাহলে তুমি ওই মানুষটার থেকে আগে থাকবে যে একসেপ্ট করে নিয়েছে যে তাকে 10 বছরই রাখবে। তো এটা ইউজ করে তুমি অনেকটা টাইম সেভিং করতে পারবে এবং ইউটিউবকে টাইম দিতে পারবে। এবার পয়েন্ট হলো ব্যাচিং। এক্সাম্পল ধরো একটা শেফ যাকে একটা 5টা আলাদা আলাদা ডিশ তৈরি করতে হবে, আর ওই ডিশগুলোতে পেঁয়াজ একটা নর্মাল ব্যাপার। এবার তোমার কাছে অপশন আছে পেঁয়াজটাকে তুমি একবার কেটে নেবে এবং দ্বিতীয়টা হলো তুমি আলাদা করে কাটবে। আমি জানি প্রথম অপশনটাই বেটার। এবার তুমি যদি তোমার কাজে এটা অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার টাইমটাও অনেকটাই বাঁচবে। যেমন ধরো তুমি ইনস্টাগ্রামে রিল বানাও এবং সপ্তাহে 3টে শর্ট আপলোড করো। এবার তোমার কাছে অপশন থাকবে তুমি একদিনে সব ভিডিও শ্যুট করবে নাকি 3টেকেই আলাদা আলাদা দিনে রেকর্ডিং করবে। এবার তুমি যদি 3বার রেকর্ডিং করতে চাও তাহলে তোমাকে 3বার সেট আপ রেডি করতে হবে, নিজেকে ভিডিওর জন্য রেডি করতে হবে, এতে তোমার টাইমটা অনেকটাই নষ্ট হবে। আর তুমি যদি একেবারে করো তাহলে তোমার টাইমটা অনেকটাই সেভিং হবে। আর একটা কারণ হলো ফ্লো স্টেট। যে কোনো কাজে তুমি মন দিয়ে কাজ করতে লাগো এবং তুমি বুঝতে পারো না কেমন করে টাইমটা চলে যায়। আরও কোনো কাজকে তুমি মন দিয়ে করতে পারো। তুমি যদি ইউটিউবে সার্চ করো ফ্লো স্টেট তাহলে তুমি অনেক ভিডিওতে পেয়ে যাবে যেগুলোতে তোমাকে বলা হয়েছে কোনো কাজকে যদি তুমি 15 থেকে 20 মিনিট মন দিয়ে করো। এরপর আরও একটা পয়েন্ট যেটা বেসিক্যালি সবার করা উচিত, তোমাকে একটা জায়গায় লিখে নিতে হবে যে তোমাকে আজকে কোন কোন কাজগুলো পুরো করতে হবে। যেমন করে করে একটা একটা কমপ্লিট হবে সেগুলোকে তোমাকে লিস্ট থেকে কাট করতে হবে। ওখানে সবকিছু লেখার দরকার নেই, কারণ ছোট ছোট কাজের জন্য ওই লিস্টটা অনেকটাই বড় হয়ে যাবে। এবং এর সাথে ওটাও চেষ্টা করো যে এটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরপর তুমি চাইলে টাইমারও সেট করতে পারো। এটা করার পর তুমি অনেকটা মোটিভেট হবে এবং তোমার মাইন্ড ক্লিয়ার হবে। এবার লাস্ট পয়েন্ট যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, হয়তো এটা ছাড়া ভিডিওতে বলা সব পয়েন্টগুলো কোনো কাজের হবে না, এটা হলো পাওয়ার অফ রেস্ট। আজকাল সবাই রেস্টকে টাইম ওয়েস্ট বলে মনে করে, রেস্টকে অলস মনে করে, যেটা একদমই ঠিক নয়। রেস্ট হলো একটা বডি রিকভারি। যেমন ধরো তোমার একটা ফোন যেটাকে তুমি ঘন্টার পর ঘন্টা ইউজ করছো বিনা কোনো রেস্ট না দিয়ে, তখন তুমি দেখবে ফোনটা সব কাজ স্লো হয়ে যাবে, বেশি ল্যাগ করতে থাকবে, গরম হয়ে যাবে, আর বেশি প্রেসার পড়লে ফোনটা সুইচ অফ হয়ে যাবে। তেমনই মাইন্ডও এবং বডিটাও সেরকমই, বিনা রেস্টে তোমার কাজের প্রতি মন থাকবে না, শরীর খারাপ করবে। এবার তুমি একটা রেস্টের টাইম ঠিক করতে পারো। যদি তুমি মেন্টালি টায়ার্ড থাকো তাহলে তোমাকে মেডিটেশন করতে হবে, গান শুনতে হবে। আবার তুমি যদি ফিজিক্যালি টায়ার্ড থাকো তাহলে তোমাকে স্ট্রেচিং করতে হবে, শাওয়ার নিতে হবে।
আর যদি তুমি ইমোশনালি টায়ার্ড থাকো তাহলে তোমাকে বন্ধুদের সাথে কথা বলতে হবে, ঘুরতে যেতে হবে এবং এর বাদে কিছু জিনিস যেটা তোমাকে একবারই বাদ দিলে হবে না, 8 ঘন্টা ঘুম এবং নিয়ম মতো জল খেতে হবে। এবং পড়াশোনা হোক কিংবা ইউটিউব, তোমার চোখের খেয়াল রাখো। এখানে তোমাকে একটা রুলস অ্যাপ্লাই করতে হবে, 20-20-20 রুল। এটা যদি তুমি কোনো জিনিসে 20 মিনিট তাকিয়ে থাকো তাহলে তোমাকে 20 মিনিট অন্তর অন্যদিকে 20 সেকেন্ড তাকিয়ে থাকতে হবে। বাকি তুমি এতটা এসে গেছো যখন ভিডিওতে, তাহলে কমেন্ট করে বলো যে তুমি এই ভিডিওটার পর ইউটিউব চ্যানেল খুলবে না তোমার আগে থেকে ইউটিউব চ্যানেল আছে। আর ভিডিওটা লাইক করে আমার এই ভিডিওটাতে ক্লিক করে চলে আসো।